নমস্কার সকলকে। তুলসীঘাটের সংকল্প ট্রাস্ট ফর এম্পাওয়ারমেন্ট সারা বছর কী করে আপনারা জানেন। তো আজকের আমরা একটি কর্মসূচি নিয়েছি, যারা বিভিন্ন স্টেশন বা বিভিন্ন জায়গাতে যারা দুটো খাওয়ার জন্য চারিদিকে হাত পাচ্ছেন, তারা কিছু করার নেই, তারা ওই জায়গাটা চলে গেছেন, মানে ওই রকম একটা অবস্থায় তারা, ওই রকম একটা পরিস্থিতির মধ্যে তারা আছে। তো আমরা চেষ্টা করছি আজকের কিছু খাবার, কিছু জল তাদের কাছে পৌঁছে দেবো। এই দিনে আরও অনেক কর্মসূচি আছে এমন ধরনের, আপনারা সাথে থাকুন। আর আপনাদেরকে আজকে সরাসরি আমি দেখাবো আমরা কী করছি। ধন্যবাদ। আজকের এটা শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসে অনেকে বাবার মাথায় জল ঢালছে, মনস্কামনা করছে, এটা ধর্মীয় প্রেক্ষাপট। কিন্তু আমরা যে ব্রত নিয়েছি, শিব জ্ঞানে জীব সেবা, অর্থাৎ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই মহৎ দৈব বাণী আমরা সেটাকে শিরোধার্য করে চলছি। আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, যাতে এই কাজ সম্পন্ন করতে পারি। সব রকমভাবে সহযোগিতা সহযোগিতা চাইছি। নমস্কার। এখন জয়নগর স্টেশনে নেমে গেছি এবং এখানে আমরা যারা আছেন, যাদের প্রয়োজন, আমরা তাদের কাছে দেব, আমাদের কর্মসূচি করব, আপনারা দেখতে থাকুন। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন আমি একজন শারীরিক প্রতিবন্ধী। আমার অসুবিধা, আমার অভাব থাকা সত্ত্বেও সেটাকে বড় করে না দেখে আমি এই সমস্ত কাজ করে যাচ্ছি। এটা আমার মনের পরিতৃপ্তি। আশা করি আপনাদেরও মনের পরিতৃপ্তি হবে বা আপনারা করে থাকেন। তা এই মহৎ কাজের জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে সংকল্প ট্রাস্টের সাথে থাকুন, পাশে থাকুন।
যাব না, তারা বলো না, যাব না।
দাও। হুম, ঠিক আছে।
ধরো, এই বোতলটা আপনাকে দিলাম, এই মুড়িটা দিলাম, খাবেন, ঠিক আছে? আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা এই কাজটা করতে পারি। চলো।
দাও দাও, ওনার হাতে দাও, খাবার দেওয়া হচ্ছে। দেবে?
ওঠ, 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 ওঠ। ওঠ, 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 খাবারটা নে। এনে। দাও, দাও, জল দাও, জল দাও। ওটা দাও। সম্পদ, সম্পদ নিয়ে এসো, খাবার নিয়ে এসো। এসো সম্পদ, এসো, বসো, উঠে বসো। এটা দাও,
আর খাবে জলটা? এটা দিদাকে দাও, এটা দিদাকে দাও।
এটা দিয়ে দাও। হ্যাঁ, ওনা হাতে দাও, হাতে দাও।
দাও, খেয়ে নেবে। দিদাকে দাও।
আয়।
এই কাকুটা দিয়ে এসো,
যাও দিয়ে এসো, সম্পদ দিয়ে এসো।
যাও দিয়ে এসো কাকুটা, কাকুটার হাতে দাও।
ওই কাকুকে দাও।
দাও, দাও।
এই জলটা নিয়েছো?
জয়নগর মজিলপুর স্টেশন আজকে সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আমরা অসহায় প্রতিবন্ধীদের খাওয়ার ব্যবস্থা করেছিলাম, জল এবং কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, সেগুলো দিয়ে সমাপ্ত করা হলো।
নমস্কার, তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট থেকে আমরা এসেছি। আমরা এই আজকে জয়নগর স্টেশনে আছি। যে শ্রাবণ মাসে অনেকে অনেক রকমের বাবার মাথায় জল ঢালছে, অনেক কর্মসূচি করছে, কিন্তু আমরা স্বামী বিবেকানন্দের সেই আদর্শে চলছি। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ শিব জ্ঞানে জীব সেবা। হ্যাঁ, তো আমরা সেই রকমভাবে কাজটা করছি। আজকে কিছু খাবার এবং জলে জল আমরা দিয়েছি। আগামী দিনে আরও অনেক কিছু করতে চাইছি। আমাদের গোপালনগরে আমরা একটি বৃদ্ধাশ্রম এবং মায়ের মন্দির করতে চাইছি। আপনারা সবাই মিলে এগিয়ে আসুন এই কর্মসূচিতে। আমাদের পাশে সুকান্ত সর্দারও আছে
বকুলতলা থানার মধ্যে পড়ছে ওটা। যাই হোক, আমাদের বৃদ্ধাশ্রম করার জন্য এবং মন্দির এবং বিভিন্ন কর্মসূচি করার জন্য আমাদের সুব্রত ভাই আছে সংকল্প ট্রাস্ট থেকে। এবং আমি শুধু নয়, আমার সঙ্গে সুব্রত ভাইয়ের সঙ্গে আছে আমাদের মল্লিকা, মল্লিকাও।
এবং আমাদের সন্তান সম্পদ কয়াল সেও আছে।
আচ্ছা।
যাক, ধন্যবাদ।